আমি কিন্তু ওখানে রোজায় আমি ইফতার খেতে দেবো না। আমি ওঠো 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 জামাই।
আব্বা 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 আজকের মতন ছেড়ে দাও, কালকে থেকে আমি রোজা করতে বলবো।
তা ইফতারের তো টাইম হয়ে গেল, ভালো করে মাখি লাও। আর বলছিলাম জামাই, রোজা পূজা করছো তো না আবার নিমন্ত্রণ না করলাম বলে দড়ি চলে এসছো?
আর না না আব্বা, আমি প্রতিটা রোজা রাখছি।
প্রতিটা রোজা রাখছো?
হ্যাঁ।
তোমাকে দেখি তো মনে হচ্ছে না তুমি রোজা রাখছো। তোমার তো দিন দিন ক্যান্টিলিভার বাইরে বেরিয়ে চলেই গেছে। আর আমাদের তো এই চব্বিশ পঁচিশটা রোজা হলো, রোজা রাখতে গিয়ে শরীর তো শুকিয়ে আমচুর, আর তোমার তো ক্যান্টিলিভার বেরিয়ে চলে গেছে।
আরে আব্বা আপনি কি বলছেন, আমি প্রতিটা রোজা রাখছি।
রোজা রাখলেই ভালো।
তা ও তো রোজা রেখেছে, তোমার সবাই রোজা রেখেছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা রোজা রাখবো না মানে।
হ্যাঁ, রোজা রাখবো না, তা রোজা রেখেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো। তা রোজা করে কিন্তু মিছি কথা বলতে হয় না।
আরে না না মিছি কথা কেন বলবো, ঈদটা সামনে মিছি কথা বলা যায় বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো। রোজাও করেছো, মিছি কথাও বলছো না। তাও আমি কিন্তু তোমাদেরকে একবার পরীক্ষা করবো। সবাই হাত গোনা দেখি, সবাই একটা দিশলার কাঠি লাও,
আচ্ছা
সবাই ভাবে উঠে বাঁধো, এক কাছে করো।
এভাবে মুঠো বাজলাম।
আমি দোয়া পড়ি জোরের সাথে ফু দেবো, যে রোজা করবে আর মিছে কথা বলবে তার হাত কিন্তু জলি পড়ি ছাড় হয়ে যাবে। আমি জানতাম আমি জানতাম তুই শয়তান রোজা করিস নি, তোকে প্রথম আমার সন্দেহ হয়েছিল।
হ্যাঁ মৌল সাহেব, আমারও আমার জামাইকে বিশাল সন্দেহ, নাহলে আমাদের এদিন রোজা রেখে চব্বিশ পঁচিশটা রোজা হইলো, আমাদের দিন দিন জান ধর দেহ সব শুকিয়েছে, আর ইয়ার ক্যান্টিলিভার বেরিয়ে চলছে বেরিয়ে চলছে। আমি কিন্তু ওখানে রোজায় আমি ইফতার খেতে দেবো না। আমি ওঠো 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 জামাই।
আব্বা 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 আজকের মতন ছেড়ে দাও, কালকে থেকে আমি রোজা করতে বলবো, আজকের মতন ইফতারটা খেতে দাও।
কালকে ফালকে থেকে কি রে, তুই আগে বলতো তুই রোজা করেছিস তো?
হ্যাঁ আমি তো রোজা করি।
আজান দিচ্ছি গো।
আরে স্যার ভাই মাইক না গো, ইফতার টাইমে মাইকতে নাই। তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো,
আরে মির জামাই,
বসো এরকম বসো। আল্লাহ, ইয়ে আজকে মনে হয় আমাকে ইফতার করতে দিবে না।
শালা জামাই তোর গোষ্ঠীকে বেচবো। আর আমি জামাই
শ্বশুর এই তো জামাইকে মারে, ইফতারটাও খেতে দিল না।
না মারবে না।
লাও তোমার আব্বার মুখটা ধুয়ে দাও।
নিচে নিচে স্যার ভাই, হ্যাঁ
হ্যাঁ গালে গালে দেখো, কানে, গলায় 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 গলায়।
হ্যাঁ হ্যাঁ।
ও সাবানের আব্বা, আমার মিষ্টি কই? আমি মিষ্টি দিন খাইনি।
আরে হ্যাঁ গো, আমার মিষ্টি কই?
আমারও তো নাই।
আরে তাই তো আমারও তো মিষ্টি নাই।
আমি খাই না, আমি খাইনি।
যা আছে ভাই খেয়ে লাও গো, ও হারামির কিছু কিছু খেতে পাবো না, তাতে যা আছে তাই খেয়ে লাও, খাও খাও খাও। আমার বেগনি,
আমার ঝাল বড়া, আমার লেবু,
আমার তো বেগনি নাই।
আবার তিনশো সব্বা এবার কিন্তু আমি খেলাম।
তা পারবা কি করে? ওটা তোমার প্যাট, গরুর হাট তো আর লয়। দাও এ পাতা দাও। আমার আমার বেগনি লিলিল শালা জামা।
কেন নাচু বসবো? আমারও তো লেবু খেতে পাইনি, যা আছে তাই খাও।
শালা জামা ইফতারটা ওই যাক, তারপর দেখছি তোকে।
আমার সব খাও। শাশুড়ি মা খাবা? দাও। লাও। ও শ্বশুর আব্বা নেন, আপনিও খান।
আমার হাতে দাও।
না আপনি ধরছি, আপনি খান।
হারামি জামাই।
লাও তুমি খাও।